দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখানে দেখাবো, এটা বরিশালের হিজলা থানায় এত সুন্দর একটি ব্রিজ হচ্ছে ছোট্ট একটি নদীতে, যেটা বর্ষার সময় কিন্তু নদীটা অনেক বড় দেখা যায়, মানুষ চলাচল করতে পারছে। সেই ব্রিজের কাজ কতটা অগ্রগতি হয়েছে আগে আপনাদেরকে দেখাইছিলাম পাইলিংয়ের কাজ। আজকে দেখাবো যেটা রেখে আপনার এই ব্রিজের এটা দ্বিতীয় অবস্থানের কাজ, যেটাকে বলা হয়, এটা কি বলা হয় সেটা আপনারা বলেন, আমি বলবো না। যদি আপনারা বলেন এটাকে কি বলা হয়। দেখেন রডগুলো দিছে, কয়টা রড দিছে আপনি যদি দেখতে পা চান কতটা ভয়ঙ্কর, জানি না কি অবস্থা হয়েছে। আমি ভিতরে ঢুকে গেলাম, জামার কি অবস্থা জানি না। এ দেখেন রড, আপনারা বলতে পারবেন এটা কত মিলি রড, কত মোটা? আরে ভাই কত যে মোটা রডটা, আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন কত মোটা একটা, এই যে দেখেন একটা রড, এটার উপর একটা, দুইটা, এরকম এরকম তিনটা, সামনে আর চারটা পর্যন্ত রড, একটার উপর একটা। এত বত্রিশ মিলি রডগুলা এক সিরিয়ালে আপনার আটটা করে রড, ডাবলিং চারটে চারটে। দেখেন যে আপনি মাথাগুলো আপনি যদি দেখাই, এই দেখবেন এই যে মাথাগুলা, এই কাজগুলো হচ্ছে। এটা এটা হলো ব্রিজটা গাটারের কাজগুলো চলতেছে, যেটাকে আমি বলেই দিলাম গাটারের কাজ। এই যে দেখেন পরিপূর্ণভাবে চলতেছে। আর আপনি ব্রিজ থেকে নামার অংশটা দেখলে অনেক নিচা। ওই যে দেখেন এখানে একটা গোলচক্কর হয়ে বাজারের দিকে যাবে, ওই যে বাজার রয়েছে পাশেই, যেটাকে ওই যে দেখেন এই যে পরের অংশটা আপনাদেরকে, ওই যে দেখেন উপরের অংশ, এটা নদী, যে নদীটা রয়েছে সুন্দর, সেই নদীটা আপনাদেরকে দেখাইলাম। ঘাটার চারটা ঘাটার এখানে প্রস্তুত করা হয়েছে। আপনার রড বাঁধা কমপ্লিট। এখন এটাকে এটা আবার খাঁচা বানায়া এটাকে ঢালাই দেওয়া হবে। তারপরে আপনার ঘাটার কাজ কমপ্লিট পরে দ্বিতীয় ঘাটার ধরা হইব। এটা প্রথম ঘাটার কাজ চলতেছে, যেটা আপনি দেখাইলাম প্রথম ঘাটার, যেটা এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা ঘাটার। এই যে হুম পাশে বেকু আছে। ঘাটারের দূরত্ব যেটা, এক একটা ঘাটার, ঘাটার নিচে যেগুলো যে গাছগুলো দিছে, অনেক মোটা মোটা একটা গাছ দিছে, এটা খাড়া করে রাখার জন্য, যাতে এটা ঢলে না পড়ে। তবে এটা অন্যভাবে দিতে পারতো। দেখেন আপনি অবশ্যই ভালো থাকবেন, ভিডিওটি দেখে শেয়ার করবেন, সকলকে দেখা সুযোগ করে দেবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।